যে এইখানে দেখুন কত সুন্দর পার্বতী ও মহাদেবের একটি মূর্তি। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো আজকে তারিখ হচ্ছে গিয়ে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আজকে আমি যেতে চলেছি বঙ্গীয় কুম্ভ, যেটি কিন্তু আয়োজিত হয়েছে ত্রিবেণীতে। এর আগের বারও আপনাদের দেখেছিলাম, তো এইবারও দেখাবো। চলুন একটু শেওড়াফুলি স্টেশনে যাই, সেখানে গিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। আজকে কিন্তু এই বঙ্গীয় কুম্ভের শেষ দিন, তো সেটাই কিন্তু আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক। এখন আমরা এসে উপস্থিত হয়েছি শেওড়াফুলি জংশনে। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে, তো ট্রেন আসুক, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো এই ট্রেনে করে কিন্তু আমরা এখন চলে আসলাম ত্রিবেণীতে। চলুন ত্রিবেণী এবার ওই পারে যেতে হবে, তো সেদিকে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। ত্রিবেণী স্টেশন, এই যে ওপরে ফ্লাইওভার দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের উপর যে ফ্লাইওভার, সেদিক দিয়ে কিন্তু এইদিকে নেমে গেলাম। এখানে নেমে দেখুন একটি হনুমান ঠাকুরের মন্দির, তার এইদিকে কিন্তু যেতে হবে আমাদের। এই যে রাস্তায় এই যে এদিকে চিহ্ন দেওয়া আছে পুণ্যার্থীদের যাইবার পথ। তো চলুন এদিকে যাই। এই যে এইদিকে কিন্তু দেখা যাচ্ছে সপ্তঋষি ঘাট, রেল লাইন দিয়ে একদম সোজা বেরিয়ে সোজা একদম চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। তো এদিক দিয়ে চলুন আমরা যাই ঘাটের দিকে, সোজা একদম কোনো অসুবিধা হবে না। রাস্তায় সব দিকে তীর চিহ্ন দিয়ে লেখাও আছে যে কোন দিকে কোন ঘাট। আর রেল লাইন দিয়ে অর্থাৎ রেল স্টেশন দিয়ে সোজা বেরিয়ে একদম পিচ রাস্তা ধরে একদম সোজা চলে আসবেন এই কুম্ভ মেলার স্নানের ঘাটে, কোনো অসুবিধা নেই। তাছাড়াও রাস্তায় চতুর্দিকে লেখা আছে যে কোন দিকে কোন ঘাট, তীর চিহ্ন দিয়েও। আর এইখানে দেখছি ভান্ডারাও হচ্ছে, পুণ্যার্থীদের বিস্কুটও দেওয়া হচ্ছে রাস্তায়। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এই যে এইদিকে, আর এই মেলাটা কিন্তু আজকে চলবে। আর তো এই যে ঘাট, স্নানের ঘাট, তো চলুন একটু নিচের দিকে যাই। এর ধারে সব মন্দির আছে, হরিহর মন্দির। চলুন একটু নিচের দিকে যাই। এখানে দেবী গঙ্গার মূর্তি এখানে।
আর এই যে জল, জলের লেভেল এখন একটু কম আছে। সব ভক্তরা এসছে এখানে স্নান করতে এখন।
মহাপ্রভুর শিক্ষা হরিনাম, হরে নাম হরে নাম হরে নাম হইব কেবলাম কলৌ নাস্তব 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 গতিরনতা।
এটা হচ্ছে ত্রিবেণীর আদি ঘাট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখুন ত্রিবেণীর ওই ঘাটে অর্থাৎ গঙ্গার ওই পারেও কিন্তু স্নান হচ্ছে।
এই মহামন্ত্র আপনারা এখানে এসে কীর্তন করতে পারেন।
তো চলুন এবার মেন ঘাট অর্থাৎ সপ্তর্ষি ঘাটের দিকে যাওয়া যাক।
আমাদের মাইক লাগানো রয়েছে।
তো চলুন যাই।
আপনার স্থান, আপনি একজন ছাত্র, বিশ্বজোড়া পাঠশালা সবার আপনি ছাত্র।
এই যে এইটা হচ্ছে মেন ঘাট অর্থাৎ গঙ্গা নদী। আর এদিক দিয়ে কিন্তু আরেকটা নদী এসছে, যেটা সম্ভবত ত্রিবেণী সঙ্গমের আরেকটি, যেটি বলা হয় যে তিনটে নদীর সঙ্গম, সেই আরেকটি নদী এদিক দিয়ে এসেছে,
এইভাবে আমরা অবৈধ কার্যকলাপ আমরা এখানে প্রশ্রয় দিব না। গঙ্গাকে পবিত্র রাখুন, গঙ্গার গঙ্গাতে অবগাহন করুন।
এসে এই মেন গঙ্গার সাথে মিশেছে। দেখুন
আর সন্ধ্যাবেলা এখানে হাজার কোটি
আদিঘাটের এদিকে কিন্তু এরকম অনেক লেখানো আছে যে মন্দির, শিব ঠাকুরের মন্দির। চলুন সামনের দিকে যাই।
আমরা করেছি, আমরা ব্যবস্থা করেছি পানীয় জলের, আমরা ব্যবস্থা করেছি স্বাস্থ্য শিবিরের। যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই বার্তা। আপনাদের পানীয় জল, আপনাদের জন্য আমরা পানীয় জলের ব্যবস্থা করছি। আমাদের এই প্রকল্প থেকে আমরা পানীয় জল দিচ্ছি। আমরা প্রকল্পকে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা রেখেছি। আমরা যে সমস্ত
দেখুন এখানে সব সাধু সন্ন্যাসীরা এসেছেন। এই যে এইটা হচ্ছে মেন ঘাট অর্থাৎ সপ্তর্ষি ঘাট।
হর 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 হরায় নমো শিব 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 শিবায় নমো।
এখানে পুণ্যার্থীরা স্নান করছে।
এই যে এইখানে দেখুন কত সুন্দর পার্বতী ও মহাদেবের একটি মূর্তি। এইখানে একটি বাচ্চা ভগবত শ্লোক বলছে ও আরেকটি মহিলা তার অর্থ বলছে। তার পাশেই এই যে এখানে ধারে লেখা আছে অমৃত কুম্ভ,
এরপর প্রভু আঠারো নম্বর শ্লোক।
এখানে লেখা আছে অমৃত কুম্ভ। আর তার ধারেই দেখুন মূর্তিটি কত সুন্দর, খুব সুন্দর মূর্তিটি, পাথরের তৈরি কত সুন্দর সুন্দর মূর্তি, গণেশের, বুদ্ধর, বিষ্ণু।
বই হয়, বুঝতে পারছেন তো? আঠারোটা বই হয়, বারোটা স্কন্ধে আঠারোটি বই হয়।
দেখুন, চলুন কাছ থেকে দেখাই।
তো আচ্ছা প্রভু, আমাদের এই ভগবত গীতা কে কাকে বলেছিলেন?
কি খাওয়াবে বলো, কি খাওয়াবে বলো?
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। আচ্ছা, তাহলে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কোথায় বলেছিলেন?
আর এখানে একটি সুন্দর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি,
কুরুক্ষেত্রে। তার মানে বুঝতে পারছেন তো যে আমাদের যে ধর্মগ্রন্থ গীতা, শ্রীমদ্ ভগবত।
খুব সুন্দর।
দেখলেন কত সুন্দর সুন্দর এখানে পাথরের মূর্তি করা। চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। এখানে কিন্তু ভান্ডারা দেওয়া হচ্ছে, তার জন্য এখানে মানুষরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন এবার এই মাঠটি দিয়ে বেরাই আমরা। এই নদীটি কিন্তু দেখানো কিছুক্ষণ আগে ভাগ হয়ে গেছে, সেই নদীটি কিন্তু এখান দিয়ে গিয়ে ভাগ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু নৌকাও বাঁধা আছে, তার মানে এই নদীতে এখনো নৌকা চলে। দেখুন সেই দূরে নৌকা আছে, ওদিক দিয়ে গিয়ে এদিকে ভাগ হয়ে গেছে, আর ওপর দিয়ে ব্রিজ। চলুন এবার ধীরে ধীরে বেরিয়ে যাই। ভান্ডারা কত বড় করে করা হচ্ছে, মানুষদের কিন্তু বসিয়ে খাওয়ানো হচ্ছে এই ভান্ডারায়। দেখুন কত বড় ভান্ডারা করা হয়েছে। কুম্ভ মেলায় গেলাম, বঙ্গীয় কুম্ভ মেলায়, তো যা যা দেখলাম তাও আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই যে পেছনে স্টেশন দেখতেই পাচ্ছেন। তো আজকে কিন্তু ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রত্যেকে যা বলি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। তার সঙ্গে ভিডিওটি এখানেই শেষ করছি। আর যারা আমার পেজটি নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক দিয়ে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য টাটা।